কেননা মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, হে আমার নবী পাকের দিবানারা, হে আমার রাসূলুল্লাহ শেখেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সাহাবাদিগকে বলতে লাগলেন, এ বাবা সাহাবারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো বাবা, দুনিয়ার জমিনে তোমরা যদি পবিত্র শাবান মাস, পবিত্র শবে বরাতের মাস তোমরা পেয়ে যাও, ওই মাসেতে তোমরা বেশি বেশি করে দান খয়রাত করবে। আল্লাহ নবী সাহাবে কেরামেরা জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমরা কেন বেশি বেশি করে শবে বরাতের মাসে দান খয়রাত করব? এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, আল্লাহ নবী সাহাবাদিগকে বলেছিলেন, এ বাবা সাহাবারা, তোমরা শাবান মাসে শবে বরাতের মাসে তোমরা যখন বেশি বেশি করে দান খয়রাত করবে, তোমাদের দানগুলোকে আমার আল্লাহ কবুল করে নিয়ে এ দানের ওসিলাতে তোমাদের যারা পূর্বপুরুষরা চলে গিয়েছে গো, তোমাদের আব্বা জান চলে গিয়েছে, আম্মা জান চলে গিয়েছে, নানা জান, নানি জান, দাদা জান, দাদি, আত্মীয় স্বজনেরা, ওই মুরব্বিয়ান ঘরেরা যারা জনমের মতন চিরবিদায় নিয়ে চলে গেছে, এই সবগুলো তাদের রুহে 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 পৌঁছে দেওয়া হয়। আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে বলতে লাগলে, এ বাবা সাহাবারা, এই দানের বদৌলতে আমার আল্লাহ ওই সমস্ত মুর্দাদের আযাবে কবরকে আল্লাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ আমার ওই সমস্ত উম্মাত উম্মাতি দিগকে ওয়াজাবাত লাহু বিশাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন হাসরের দিনে, ময়দানে মাসরের দিনে আমি রাসূলুল্লাহ যারা শবে বরাতের মাসে দান খয়রাত করবে ওদেরকে সুপারিশ সাবাত করে দিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাওয়া আমি রাসূলুল্লাহ আমার উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? নারী দিবে কথা হয়েছে। শবে বরাতের মাসে একটা যদি ভিখারিও আসে আপনার বাড়ি, তাকে দুপুরবেলা এক মুঠো দু মুঠো খাওয়াবেন, আল্লাহ যেমন ক্ষমতা দেবে, বুঝতে পেরেছে? আল্লাহ যেরকম ক্ষমতা দেবে একটু খাওয়ানোর চেষ্টা করবে। আপনার আব্বাজান চলে গেছে, আম্মাজান চলে গেছে, সারা জীবন কেউ আর চিরজীবনের মতো চলে গেছে।
আমার যত খালামারা আছে সব একে একে সব বিদায় নিয়েছে। মেজো খালামা চলে গেল, তারপর বড় খালামা চলে গেল, এই একটা বেঁচে আছে হায়াতে। আর আমার জনম দুঃখিনী মা। কথা বুঝেছে? সব একে একে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে সবাই চলে গেছে। একদিন আপনাকে আমাকেও চলে যেতে হবে না হবে না? এই কালকে হটুগঞ্জে মাওলানা রইসুদ্দিন সাহেব, আপনারা জানেন তো, মেজলা হুজুর কেবলার খলিফা ছিলেন, বড় কাজী সাহেব ছিলেন, তিনিও আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। কালকে জানাজা হলো, ইসমাইল শাহজাহান হুজুর এসেছিলেন, মেহরাব ভাই এসেছিলেন, মিনাজ ভাই এসেছিলেন, আমিও ছিলাম। এন্তেকাল হয়ে গেছে। ঠিক আছে, কয়েকদিন আগে মোটা সাইফুল্লাহ ভাই বলে যাকে চিনতেন, মোটা সাইফুল্লাহ হুজুর এখানে জলসা করতে আসলেন মরিবেড়ে, সে মোটা সাইফুল্লাহ ভাই কয়েকদিন হলো, এই বেশি দিন হয়নি, চব্বিশে জানুয়ারি রাতে এন্তেকাল হয়ে গেছে। তাহলে সবাইকে চলে যেতে হবে। পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, হ্যাঁ সব একে একে সেসব হুজুররা তো আপনাদের মরিবেড়ে গ্রাম, এই গ্রাম ফুরফুরা দরবার শরীফের নাম করা গ্রাম, সব হুজুররা আসতেন, সব চলে গেছে। ছোটবেলায় এই বাড়িতে আসতাম, খালামা বেঁচে ছিল, আজ আসি কিন্তু আর দেখতে পাই না। একদিন আপনাকে আমাকে, আমি উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য, তোমাকে আমাকেও এই দুনিয়ার জমিন ছেড়ে একদিন কবরের জমিনে চলে যেতে হবে। কবরে আখেরাতের কথা চিন্তা করো। দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার আগে দুনিয়া থেকে কিছু পুঁজি নিয়ে যাও। আপনি যখন সফরে যান কিছু মাল সামান নিয়ে যান না যান না? এই যারা বাইরে ট্রেনে যায়, কেরালায়, তামিলনাড়ু, চেন্নাই, কিছু খাবার নিয়ে যায় না যায় না? ঠিক ওই রকম, মানে কিছুদিন চলার জন্য। ওটা তো সামান্য সময়। কবরে আল্লাহ যতদিন না কিয়ামত করে হাজার হাজার বছরের জিন্দেগিও থাকতে হতে পারে না পারে না? কি নিয়ে যাবে দুনিয়া থেকে যাবার আগে কিছু নিয়ে যাও। আরে মুসলমানের ছেলেমেয়েরা, মারা তরুণেরা, এবার নবী পাকের দিবানারা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রেখে দাও, রেখে দাও গো। পবিত্র শবে বরাতের মাস তোমার আমার জন্য বড় নিয়ামতের মাস। এই মাসেতে বেশি বেশি করে আল্লাহ পাকের দরবারে দান খয়রাত করবে। আর কি লাভ আছে শুনে রেখে দাও, রেখে দাও গো। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পবিত্র শবে বরাতের মাস গো, তোমাদের কাছে এসে যাবে, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে সাহাবাদিগকে একটাই কথা বলেছিল, এ বাবা সাহাবারা, তোমাদের কাছে যখন শবে বরাতের মাস এসে যাবে, তোমরা বেশি বেশি করে শবে বরাতের মাসে লাইলাতুল নিসফি মিন শাবানের মাসে বেশি বেশি করে তোমরা রোজা রেখে দিও বাবা সাহাবারা। আল্লাহ নবী সাহাবা হুজুরগণেরা জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা কেন বেশি বেশি করে রোজা রেখে দেবো? আল্লাহ নবী সাহাবা দিগকে বলেছিলে, এ বাবা সাহাবারা, যারা রমজানুল মুবারকের আগে শাবান মাসে রোজা রেখে দিল, আমি নবী আমার সুন্নতি রোজা রেখে দিল। যারা আমি নবী আমাকে ভালোবেসে রমজানুল মুবারকের আগে শাবান মাসে রোজা রেখে দেবে, আমার ওই সমস্ত উম্মাত উম্মতি দিগকে কাল কিয়ামতের কঠিন হাসরের দিনে ময়দানে মাসরের দিনে আমি রাসূলুল্লাহ নিজে হাতে করে হাউজে কাউসারে পানি পিলাবো, আর আল্লাহ পাকের দরবারে সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাওয়ার জামিনদার আমি রাসূলুল্লাহ নিজে হাতে করে নিলাম। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, কমসে কম দুটো কমসে কম তিনটে রোজা রেখে দেবে। পবিত্র শাবান মাসকে আল্লাহ বরকতপূর্ণ মাস করে দিয়েছে গো। আর কি করবে এই লাইলাতুল নিসফি মিন শাবান? তোমাদের কাছে যখন শাবান মাসের রাত এসে যাবে, লাইলাতুল নিসফি মিন শাবান অর্থাৎ চোদ্দই শাবানের রাত এসে যাবে, তোমরা আল্লাহ পাকের দরবারে লাইলাতুল নিসফি মিন শাবানকে কেন্দ্র করে আল্লাহ পাকের ইবাদত বেশি বেশি করে নফল নামাজ পড়বে। আর কি করবে? বেশি বেশি করে নফল নামাজ পড়বে। কিন্তু বর্তমান এমন একটা সময় এসছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে নাকি? তাহলে শোনো, আলোচনা করবো না, দোয়া দেবো। শবে বরাতের মাসে তোমরা বেশি বেশি করে নফল, ওই রাতে নফল নামাজ পড়বে। কি বলে নিয়ত করবে? নওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতে লাইলাতুল নিসফি মিন শাবান। ভালো করে শুনেন, লাইলাতুল নিসফি মিন শাবান এর নফলে মুতাআদ জাহান ইলা জাহাতিল কাবাতিশ শরীফাতে আল্লাহু আকবার। দু রেকাত দু রেকাত নামাজে সালাম ফিরবেন, চার রেখাতে মোনাজাত করবে। মনে থাকবে? দু রেকাত নামাজে সালাম ফিরবে, চার রেখাতে মোনাজাত করবে। অনেকে তো আরবি নিয়ত পড়তে জানে না, করতে জানে না, তাহলে কি করবে? আয় আল্লাহ তাআলা, আমি কেবলামুখী হইয়া সব লাইলাতুল বরাতের বা যে কোনো আপনার ভাষায় আমি শবে বরাতের লাইলাতুল বরাত বা লাইলাতুল নিসফি মিন শাবান, আল্লাহ কি বোঝে না আপনার ভাষা অন্তরের খবর? মেন নিয়ত হলো অন্তরে আল্লাহ পাক দেখে। নিয়ত করবেন যে লাইলাতুল বরাতের দুই রেখাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, শবে বরাতের নামাজ এইভাবে নিয়ত দুই রেখাত পড়ার জন্য নিয়ত করলাম, করে সূরা ফাতিহা শরীফ পড়বেন। পড়ে যত বেশি বেশি আপনি সূরা ইখলাস শরীফ পড়তে পারেন, কারণ সূরা ইখলাসের ফাজিলাত বেশি। তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পড়লে আল্লাহ এক খতম কোরআন শরীফের সওয়াব দেন। তিনবার, নবার, এগারো বার পড়তে পারেন। আয়াতুল কুরসি পড়তে, দামি দামি আয়াতগুলো পড়তে পারে। তবে আয়াতুল কুরসির ফাজিলাতও আছে, সূরা ইখলাসের ফাজিলাতটা আল্লাহ বেশি বর্ণনা করেছে। পড়বেন কমসে কম বারো রেখাত নামাজ পড়বেন। আর কি দাও ইবাদত করবে শুনে রেখে দাও। পবিত্র শবে বরাতের রাত যখন তোমাকে আমার কাছে এসে যাবে, শবে বরাতের রাতে দে আব্বা জান আম্মা জানের মাজারটা গিয়ে জিয়ারাত করবে, তাদের কবরের পাশে গিয়ে আব্বা আম্মা কবরটা জিয়ারত করবে। এ নওজোয়ান তরুণেরা, তুমি আমি যখন শবে বরাতের রাতে এমন করে যে কোনো সময়ে হোক না কেন মা বাপের কবরটা জিয়ারাত করি, আল্লাহ নবী এক রাতের ভিতরে বলেছে গো, সন্তান যখন মা বাপের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করে, আমার আল্লাহ ওই জনম দুঃখিনী মা বাপকে, ওই সন্তানকে আমার আল্লাহ রুহানি হালাতে দেখায়। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সন্তানের যখন মা বাপ দেখতে পেয়ে যায় গো, মা বাপ কবর থেকে ওই সন্তানের জন্য, এটা আমার বড় ছেলে, এটা আমার মেজো ছেলে, এটা আমার ছোট ছেলে, হায় রে হায়, আজকে পবিত্র শাবানের রাতে আমি জনম দুঃখিনী মা বাপ আমাকে কবর জিয়ারাত করতে এসেছে, ওই সন্তানের জন্য মা বাপ কবর থেকে দোয়া করে দেয়। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই মা বাপের দোয়া ওই সন্তানের জন্য কবুলিয়াতের দোয়া হয়ে যায়। বেশি বেশি করে মা বাপের কবর জিয়ারাত করবেন। শবে বরাতের মাসটায় বেশি বেশি করে মা কবর জিয়ারাত করবেন। কবর জিয়ারাত করলে কি হবে? আল্লাহ নবী বলছে, হাদিস শরীফে আছে, বুখারী শরীফ, কিতাবুল মাগাজি, যারা বেশি বেশি করে কবর জিয়ারাত করে তাদের দ্বারাই জীবনে গোনার গোনার কাজ হয় না তাদের দ্বারা, আর তাদের দ্বারাই পাপের কাজ হয় না। আর মরণের কথা বেশি বেশি স্মরণ হয় যে আমার আব্বা শুয়ে আছে, আম্মা শুয়ে আছে, একদিন আমাকেও এই কবরে আসতে হবে। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানালেন, যারা প্রত্যেক দিন দিনে একবার হলেও মরণের কথা স্মরণ করবে, তরুণেরা একবার হলেও যদি কোনো বান্দা বান্দি মরণের কথা স্মরণ করে যে আল্লাহ আমি দুনিয়া জমিন থেকে চলে যাব, দুনিয়া জমিন থেকে বিদায় নেব, দুনিয়ার জমিনে আমাকে বেশি দিন থাকা যাবে না গো। এ যুবকেরা, মারা তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে জানিয়ে দিলে, এ বাবা সাহাবারা, যারা একদিন করে একদিনে একবার হলেও মরণের কথা স্মরণ করে, আমার আল্লাহ তারা আমল নামায় ষাটটা শহীদানের সওয়াব লিখে দেয়। এ যুবকেরা শুনে রেখে দাও, কেননা আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শহীদি। ফিতনা ফাসাদের জামানায় কবর জিয়ারত তাকে আজকে সমাজে একদল মানুষ বলছে কবর পুজো করা, বলছে না বলেনি? কবর জিয়ারত করে কবর পুজো করছে। একদল বলছে কবর জিয়ারত করা হারাম, কথা বুঝতে পারছে? আবার একদল বলছে শবে বরাত করা হারাম। এখন ইউটিউবে আছে, ফেসবুক, ইউটিউব হুজুর, এদের কেতাব লাগে না, এরা কিতাবুল ফেসবুক আর কিতাবুল ইউটিউব এদের কিতাব। অথচ হাদিস শরীফে ষাটটারও বেশি সহিহ হাদিস আছে। আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলছে, লাইলাতুল বারাতে যে ওইটা লাইলাতুল বরাত যদি আপনি কিতাবে খোঁজেন পাবেন না। কেউ যদি শবে বরাত কোরআন হাদিসে খোঁজে পাবে না। তাহলে বলে হুজুর শবে বরাত বলে কিছু নেই। আরে বোকা, তুমি যে নামাজ বলো, নামাজ কোরআন শরীফে কোথাও খুঁজলে পাবে না। যে রোজা বলে ও কোরআন শরীফে কোথাও খুঁজে পাবে না। কোরআনে রোজার আরবি কি? সিয়াম, সম। নামাজের আরবি কি? সলাত। শবে বরাতটা ফার্সি ভাষা, কোরআনে আছে, হাদিস শরীফে আছে, লাইলাতুল নিসফি মিন শাবান। কথা বুঝতে পারছে? শাবানের মধ্য রজনী। তোমরা বেশি বেশি করে এই রাতে কবর জিয়ারত করবে, কবরের কথা বেশি বেশি করে স্মরণ করবে। তাই নবী বলছে, মান তামাসসাকা বিসুন্নাত সুন্নাতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুম মিয়াতা শাহিদি। আমি নবী বলছি, যারা দুনিয়া জমিনে কবর জিয়ারত করলো, দুনিয়া জমিনে কবরের কাছে গিয়ে নিজের আব্বা জান আম্মা জানের কবরটা জিয়ারত করলো, এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে জানিয়ে দিতে লাগলে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, যারা কবরটা জিয়ারত করলো তার কবরের এমন করে সারাদিনে মরণের কথা চিন্তা হয়ে যাবে। দিনে একবারও যদি মরণের কথা চিন্তা করে তার আমলনামায় ষাটটা শহীদানের সওয়াব আল্লাহ লিখে দেয়। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা কবর জিয়ারত করবে, মুরাকাবা মুশাহিদা করবে, আল্লাহ আল্লাহ রসুলের জিকির বেশি বেশি করে করবে, অর্থাৎ বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, সারা রাত জাগবে, জেগে জেগে কোরআন শরীফ পড়বে, সারা রাত জেগে জেগে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে। কারণ সব চাইতে শ্রেষ্ঠ ওজিফা, শ্রেষ্ঠ ইবাদত হলো দরুদ শরীফ। কেন? আমার আল্লাহ নামাজ পড়ে, কথা বলো, আল্লাহ রোজা রাখে, আল্লাহ হজ করে, আল্লাহ যাকাত দেয়, একটাও কিন্তু আল্লাহ দেয় না, আমাদেরকে শুধু হুকুম করেছে। কিন্তু আমার আল্লাহ একটা কাজ করে। কোন কাজ? পবিত্র কোরআনের পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার ছয়, আয়াত নাম্বার ছাপ্পান্ন, সূরার নাম সূরাতুল আহজাব। আল্লাহ বলছে, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, এবং আমার মালাইকা ফারিস্তারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দরুদ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, অর্থাৎ হে ঈমানদার বান্দা বান্দিগণেরা, সল্লু আলাইহি, তোমরাও বেশি বেশি করে আমার নবীর উপর দরুদ পড়ো। সল্লু আলাইহি, সল্লু আলাইহি, আমার আলাইহি মানে আমার হাবিবের উপর, সল্লু মানে দরুদ পড়ো। কেমন ভাবে পড়বে? দরুদ পড়ো। এবং পরে বলছে অ, এই অ মানে হলো এবং, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং আমার নবীকে সালাম দাও তাসলিমা, দিবার মতো, অর্থাৎ আদবের সাথে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দরুদ শরীফটা কে পড়ে আমার নবীর উপরে? আল্লাহ পড়ে। তাহলে আল্লাহ যে কাজটা করে সেই কাজটা কি হয়? সবচাইতে শ্রেষ্ঠ, আজিম। এই জন্য সবচাইতে শ্রেষ্ঠ ওজিফা হলো দরুদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতের রাতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে, কলেমা শরীফের জিকির করবে, কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, রোজা রাখবে। আর গরিব এতিম অসহায় দুঃখীদেরকে দান খয়রাত করবে। মনে থাকবে? হ্যাঁ। এবার শবে বরাতের রাতে কিছু কিছু এক্সট্রা মুসলমান আছে, এরা খুব পাকা, বুঝতে পেরেছে? এঁটে পাকা জানেন? এঁটে পাকা আমার দেশে আছে, উত্তর চব্বিশ পরগনায় বলে। অল্প বিদ্যায় ভয়ঙ্করী। পুকুরের মাছ, এই বদনার মাছ আর নদীর মাছ, সমুদ্রের মাছ, বদনার পানিতে, বদনায় মাছ রাখলে খড় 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 নড়ে, ঠিক না বেঠিক? সমুদ্রের পানিতে মাছ আছে না না? যদি একবার সমুদ্রের মাছ একটা লড়ে না, দু দশ বিশ লাখ বদনার পানির মাছ কোথায় যাবে খোঁজ খবর পাওয়া যাবে না। কিছু কিছু আছে বলে শবে বরাত হারাম, সব কাজ করা যাবে না, বিদাত। বাংলাদেশের এক শায়েখ নাম হলো আশরাফুজ্জামান, ও বলছে শবে বরাতের রাতে ইবাদত করা আর নাউজবিল্লাহ আমাকে ক্ষমা করবেন, তারপরে বলতে হচ্ছে শরিয়াতের ডাক্তার হিসাবে, বলে নোংরা জায়গায় গিয়ে রাত কাটিয়ে আসা, আমি আর বলছি না মুখের ভাষাটা উত্তম, বুঝতে পেরেছেন? কত বড় জাহিলে মোরাক্কাব, বুঝতে পারছেন? অশিক্ষিত গন্ড মূর্খ কাঠ মূর্খ। আমি আপনাদের এই মাদ্রাসা থেকে আলেম পরীক্ষা দিয়েছি, এখানে এই যে মাদ্রাসা আছে, এখান থেকে আলেম দিয়ে মেজলা হুজুর কেবলার মাদ্রাসা থেকে ফাজিল পরীক্ষা দিয়ে ফুরফুরা পড়াশোনা, ঠিক আছে, কথা বুঝছেন তো? আল্লাহ যতটা আমার কিতাবে পড়িয়েছে আমি কোনো কিতাবে পাইনি। আপনি এটা বলতে পারতেন জয়ীফ হাদিস, জয়ীফ হাদিস হলে উসুলে হাদিসের তরিকায় বলছে আমল করা যাবে, ঠিক না বেঠিক? আলেম ওলামারা বোঝে। আজকের শবে বরাতকে উড়িয়ে দিতে চাইছে একদল মানুষ। আপনারা ওই বাংলাদেশিদের খোঁজকে মৌলবীদের পাল্লায় পড়বেন না। বলে বিরাট ইন্টারন্যাশনাল হুজুর উড়ো প্লেনে আসে, কিন্তু এরা ইমান চোর, এদের কথা শুনবেন না। আর কি কি শবে বরাত একটু বাড়াবাড়ি হয় শুনবেন? একদল আছে কবরে গিয়ে মোমবাতি জ্বালায়। কবরে গিয়ে কি করে? মোমবাতি জ্বালিয়ে দেয়। কেন রে? বলে আমার আব্বার কবরে আলো হবে। হ্যাঁ, আর বাপ আছে কবরের নিচে, ও উপরে জ্বালাচ্ছে, বলছে কবরে আলো হবে। এটা হলো বিদাত, বিদাতের সাইয়া। এই কাজ করবেন না। কেন? বাপ মার কবরে আলো হতে গেলে বাপ মার জন্য দুয়া চাইতে হবে, আল্লাহ কবরে আযাব মাফ কর, তবে কবরটা আলো হবে। আর শবে বরাতকে কেন্দ্র করে কিছু কিছু বাচ্চারা আছে, এরা বোম কিনে নিয়ে আসে, ওই বুড়িমা বোম, এমন মার মারবো সব ভূত এলাকা থেকে চলে যাবে, ধুম পটাশ করে মেরে দেবো, সব ভূত চলে যাবে। আর বাচ্চারাও আছে, বোমা ভাই ভাই বাজি, বুড়িমা বাজি, কে আছে লঙ্কা বাজি, কে আছে কিন্নু বাজি। তবে এই এলাকায় হয় না, যা হয় সব উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, হাবড়া থানা, কুমড়ো কাশীপুর এলাকায় হয়, বুঝতে পারছে? এখানকার সব ছেলেরা, এরা আল্লাহ করে সব ভালো, এরা সব ফেরেশতা। কথা বুঝেছেন? এইগুলো এনে ফাটায়, খবরদার বাচ্চাদেরকে কিনে দেবেন না। কাঁধে দশ টাকা বিশ টাকার খাবার কিনে এনে দেবেন, কেঁদে গড়িয়ে যাক। তারপরেও এই কাজটা করা কারা করে? হিন্দুরা করে। দেখেন না কালী পুজোর সময় বোম ফাটায় না, লক্ষ্মী পুজোর সময় বোম ফাটায় না, এই যে দুমদাম করে ফাটায়। ওদের অনুসরণ করবেন হলে কঠিন গুনাহ হবে, কাবীরা গুনাহ হবে।
কেননা মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবা হুজুর দিগকে জানিয়ে দিতে লাগলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমকে অনুসরণ করবে তার সঙ্গে হাসন নাসর হবে। কোন মুসলমানের ছেলে যদি সালমান খানের ভালোবাসে, কোন মুসলমান যদি শাহরুখ খানের ভালোবাসে, এমন করে সিনেমা নায়ক নায়িকাদেরকে ভালোবাসে, কিয়ামতের কঠিন হাসরের দিনে আল্লাহ ওয়ালাদের সাথে এদের হাসন নাসর হতে পারে না। এদের হাসন নাসর আমার দাদা হুজুর কেবলার সাথে হবে না, এদের হাসন নাসর পাঁচ হুজুর কেবলার সাথে হবে না, এদের হাসন নাসর আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে হবে না, এদের হাসন নাসর হবে ওই বিমান হারা বেঈমান কাফেরদের সঙ্গে হাসন নাসর হবে। কেননা কাফেররা ওই কাজগুলো করতে ভালোবাসে, আপনিও আপনার বাচ্চারা ওই কাজগুলো করেছে, এর জন্য এই কারণে আপনি ওদের সঙ্গে জাহান্নামায় যাবে। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী অন্য হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে বেশি ভালোবাসে তার সঙ্গে তার বেশি বেশি হাসন, তার সঙ্গে তার হাসন নাসর হবে। আপনি যদি দুনিয়ায় আলেম ওলামা, হাফিজ কারি মাওলানা মুফতি আল্লাহ ওয়ালা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া আল্লাহর ওলি মুর্শিদে কামেল আলেমে হাক্কানি ফুরফুরা শরীফের চাচা জান হুজুর কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজ আমার নবী পাকের সাহাবা হুজুরদেরকে ভালোবাসে। মনে রেখে দিও, তোমার হাসন নাসরটা আল্লাহর ওলি নায়েবে নবীদের কাতারে হবে। আর তুমি যদি দুনিয়ার নায়ক নায়িকা খেলোয়াড়দের অনুসরণ করে চলো, খেলোয়াড় যেভাবে চুল কেটেছে ওইভাবে চুল কাটবো, সে যেভাবে ড্যান্স দিয়েছে ওইভাবে ড্যান্স দেবো, সে যেভাবে এমন করে মেসেছে ওইভাবে নাচবে। এ যুবকেরা মনে রেখে দিও, তাদের সঙ্গে তোমাদের হাসন নাসর হবে। কিয়ামতের কঠিন হাসরের দিনে, ময়দানে মাসরের দিনে সোজা জাহান্নামায় চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালে। এই জন্য দুনিয়ায় নায়ক নায়িকা গায়ক গায়িকার ফ্যান হবেন না। কথা বুঝেছেন? দুনিয়ায় নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের ভালোবাসে। একবার দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা। ঠান্ডা হয়ে গেছে, গরম করলে এসেছে। ওয়া আলা আলি।
কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। জোরে বল সুবহানাল্লাহ। কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। মদিনার ধুলাবালি কত যে ভালো, মদিনার ধুলাবালি কত যে ভালো, যারা চুমেছিল মোর নবীর কদম। না না সুবহানাল্লাহ, তোমাদের বাড়ি গিয়ে বাড়ি গিয়ে পড়বে সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না সুবহানাল্লাহ? আরে জোরে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ইবলিস শয়তান যেন মনে করে আমার তাড়াচ্ছে, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর জোরে নারে দিবে। কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। মদিনার ধুলাবালি কত যে ভালো, যারা চুমেছিল মোর নবীর কদম। হাজিরা দলে দলে যায় মদিনায়। কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। আমার নবীকে খোদা শ্রেষ্ঠ করে, আমার নবীকে খোদা শ্রেষ্ঠ করে, হাদিয়া করে খোদা উম্মতের তরে। যাহার দেখানো পথে চলে গো যারা, পরপারে জান্নাতি হবে গো তারা। কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। নবী আমার জানের জান, মোদের ঈমান। আর জোরে বল সুবহানাল্লাহ, আর জোরে বল সুবহানাল্লাহ। নবী আমার জানের জান, মোদের ঈমান, সেই নবীকে ভালোবেসে যাব মোরা জান্নাত। বলো ইনশাআল্লাহ। সেই নবীকে ভালোবেসে মোরা যাব জান্নাত। কত সুন্দর দেখো ওই মদিনা, যেটা শুয়ে রয় আমিনার দুলারা। কত সুন্দর দেখো ওই মদিনা, যেথা শুয়ে রয় আমিনার দুলারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কটা বাজে?